আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো একটা সিম্পল কাজ করছি, দেখুন কাজটি যে কেউ একটা জামার মধ্যেও করতে পারবেন, বাচ্চাদের জামায়ও করতে পারবেন, বড়দের জামা কাপড়েও করতে পারবেন। এই তো আমি আপনাদের একটু সিম্পল কাজ দেখাচ্ছি, একটু ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছি, এই জন্য ফুল ড্রেসটা দেখাতে পারছি না। ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে আমি জামাটার ফুল ড্রেস দেখাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ঝামেলা থেকে একটু মুক্ত হতে পারি। আর সবাই পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা একটু সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দোয়া করবেন। দেখতে থাকুন।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথ।